আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে ঘরে থাকা গমের আটা দিয়ে ছিটারুটি বা ছিটা পিঠার রেসিপি। কিভাবে সহজে এই সুস্বাদু ছিটারুটি বা ছিটা পিঠা রেসিপিটি আমি তৈরি করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এর আগেও কিন্তু আমি চালের আটা দিয়ে ছিটারুটি রেসিপিটি শেয়ার করেছিলাম, আপনারা অনেক পছন্দ করেছেন। আপনাদের পছন্দকে গুরুত্ব দিয়ে আবার ভাবলাম যে অনেকের ঘরেই কিন্তু চালের আটাটা থাকে না, গমের আটা সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে, সেজন্য কিন্তু আমরা চটজলদি এই সুস্বাদু গমের আটা দিয়ে ছিটারুটি রেসিপিটি তৈরি করে নিতে পারি। একবার না হয় খেয়ে দেখুন। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথমে একটা মিক্সার বোল নিয়েছি, এখানে মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ নিয়েছি গমের আটা, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এইবার যেই কাপ দিয়ে আমি আটাটা নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ পানি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। অবশ্যই আমরা নর্মাল পানিটা ব্যবহার করব। এক কাপ পানি কিন্তু দিয়ে দিয়েছি। আবারও আমি আরেক কাপ নিয়েছি, এখানে দুই কাপ পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। আবারও কিন্তু আমি অল্প অল্প করে নর্মাল পানিটা ঢেলে দিচ্ছি আর হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাতের সাহায্য করে নিতে পারেন। আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারটার কনসিস্টেন্সিটা কীরকম, ঠিক আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করছি। আমি একটা আঙুল ডিপ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে দেখুন কীরকম ছিল কনসিস্টেন্সিটা, ঠিক এরকমই রাখবো। খুব যেন ঘন না হয় আবার খুব যেন পাতলা না হয় সেদিকে নজরদারি হব। এবার একটা ফানেল নিয়েছি, প্লাস্টিকের বোতলে, তেলের বোতলে কিন্তু আমরা ঢেলে নেব সমস্ত ব্যাটারটুকু। ফানেলের সাহায্যে কিন্তু আমরা এটা ভালোভাবে ঢুকিয়ে নিতে পারি বোতলে। একটা প্লেটের উপরে, ছড়ানো প্লেটের উপরে রেখে দিয়েছি। হঠাৎের কথা বলা যায় না, এলোমেলো হয়ে যেতে পারে। একটু বড় বোতলটুকুই নিয়েছি আমি, এক লিটারের বোতল নিয়েছি। এবার যে বোতলের যে ছিপিটা বা কেপটা, এটা আমি ফুটো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সরু করে ফুটোটা করে নেব। একটু ফুটোটা একটু বড়ই দেখা যাচ্ছে, কিন্তু এটা খুবই সরু ছিল। করে তারপর চুলাতে একটা আমি নর্মাল যেই রুটি ছাঁকার তাওয়া আছে সেটা আমি দিয়ে দিয়েছি, একটু গরম করে নিয়েছি। এবার আমি এলো পাথারি কিন্তু বোতল দিয়ে ব্যাটারটা ঘুরিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ফোল্ড করে নিয়েছি আমি আমার পছন্দ শেপে।
তো খুব সুন্দরভাবে কিন্তু উঠে গিয়েছে। আমি পুনরায় আরেকটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এলোপাথারি কিন্তু ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পর এখানে আমরা ত্রিশ সেকেন্ডের মতো অপেক্ষা করলেই হবে। চুলার আগুনটা কিন্তু মাঝারি আঁচে রেখে আমরা এই ছিটারুটি বা ছিটা পিঠার রেসিপিটা তৈরি করব। আগুনটা বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে গেছে, কারণ ব্যাটারটাতে আমরা তেল ব্যবহার করেছিলাম। আমি কিন্তু কোনো তেল ব্রাশ করিনি, তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। আমরা যখন ব্যাটারটা তৈরি করব তখন যদি একটু তেল নিয়ে নিই, তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে ছিটারুটি বা ছিটা পিঠা রেসিপি। আপনারা সহজেই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে সহজেই গমের আটা দিয়ে এই সুস্বাদু রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আমি চিকেন দিয়ে পরিবেশন করেছিলাম আর আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। চালের আটা দিয়ে তো আপনারা ছিটারুটি খেয়েছেন, একবার না হয় গমের আটা দিয়ে খেয়ে দেখুন কতটা সুস্বাদু হয়। যখন মন চায় তখনই কিন্তু সহজেই তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।